খেয়ে নিই, ঠান্ডা লেগেছে ওই জন্য। এটা খেলে ভালো শরীরে রক্ত হিট থাকতো। চা নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নিই। এই যে শুধু ডালটা দেখালাম।
ব্রিজ ক্রস করছি, এটা হচ্ছে খাল। এটা কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে।
Har Har Mahadev. Good morning friends, এখন বাজে হচ্ছে দশটা দশ। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখনও উঠিনি, শুয়েই আছি। তো শুয়ে শুয়ে ব্লগটা চালু করে দিলাম। তো ঠান্ডা লেগে গেছে অ্যাকচুয়ালি আমার, তো ওই জন্য আজকে একটু উঠতে দেরি হয়ে গেল, ওই জন্যই শুয়ে আছি এখনও। দশটা দশ কুড়ি বাজে। তো চলো বেশি না কথা বলে উঠে পড়ি, let's go. তো উঠে পড়েছি, যাই ব্রাশ ট্রাশ করে আসি। তো ব্রাশ নিয়ে নিয়েছি, আমার জন্য ব্রাশ। সাড়ে দশটা বাজে, এখন দাঁত ব্রাশ করছি। সত্যিই কী অবস্থা, কী দিনকাল পড়ে গেছে, মনে হচ্ছে না রেলাই ব্যাপার। তো চলো দাঁত ব্রাশটা করে নিই, কথা না বাড়িয়ে বেশি। ট্যাং ট্যাং। আর আপনার সঙ্গে দাঁত মাঝামাঝি চলছে এখন, কতটা মাঝামাঝি হবে যায় না, কতটুকু পাবো ততটুকু মাজবো। মুখ টুক ধোয়া কমপ্লিট, একদম ফ্রেশ দেখতে পাচ্ছ কি। চা খাওয়ার আগে তার আগে দেখো, এই দেখো বিছানাটা দেখো উলট পালট হয়ে রয়েছে। তো একটা চাটা খেয়ে আসি, খেয়ে দিয়ে এসে তারপরে গোছাবো এগুলো, ঠিক আছে? তো তোমার দিদিভাই এখন এখানে বললাম চা করে দিতে, চা করছে না, পেঁপে কাটছে বসে, পেঁপে খাবে। এই দেখো আজকে নিরামিষ হচ্ছে বাড়িতে, তো নিরামিষ রান্না আছে বৃহস্পতিবার যেহেতু, তো সেই জন্য নিরামিষই খাওয়া দাওয়া হবে আজকে। এই যে শুধু ডালটা দেখালাম, ফুটছে সবে। চা চা খাওয়ার আগে একটু এটা খেয়ে নিই, ঠান্ডা লেগেছে ওই জন্য। এটা খেলে ভালো শরীরে রক্ত হিট থাকে। তো চা নিয়ে চলে এসেছি, চাটা খেয়ে নিই। সকাল সকাল চা টা খেতে ভালো লাগে না, ঠান্ডা লেগেছে তার মধ্যে গরম গরম চা খেতেও ভালো লাগে। ঠিক এখন বাজে হচ্ছে পাক্কা দুটো। তাই একটু স্নান টান করবো এখন, খাবো দাবো। আজকে একটু ছুটি, তো তোমার দিদাভাইকে নিয়ে একটু মেলায় যাবো আজকে ভেবেছি। তো চলো বিকেলবেলায় তাহলে তোমার সাথে দেখা হচ্ছে আবার। এখন
তোমাদের দিদি ভাই তো বলছিল যে ঘুরতে যাবো কোথায়, আমি চলো মেলা আছে ঘুরে আসি, তো চলো বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়লাম, তো চলো বেরোতে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যাবো অনেকেই, তো মোটামুটি আমরা এখনো আমার দুই তিনজন যাওয়ার প্ল্যান আছে। তো আমার দাদা যাবে, বৌদি যাবে, তোমার দিদি ভাই যাচ্ছে, আমার দাদা বৌদি, আমার এক ভাই আর আমার শালা, এই কজন মিলে যাচ্ছি। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, সব এখন হাসতে হাসতে যাচ্ছে। যাচ্ছি হচ্ছে আমরা এখন করুণাময়ী মেলা, বিধাননগর মেলা বলে যেটাকে, তোমরা হয়তো জানো, তো যারা যারা না জানো তো আমি জানিয়ে বলে দেবো কীভাবে তোমরা আসবে, কোথা থেকে আসবে। তো তার আগে আমি যেতে থাকি আর তোমাদের দেখাতে থাকি। তো আমরা এখন সল্টলেকের ব্রিজ ক্রস করছি, এটা হচ্ছে খাল। সল্টলেক কেষ্টপুর থেকে সল্টলেকে ঢুকে এই যেতে হবে। চলে এসেছি রিক্সা স্ট্যান্ডে, এখন আমরা রিক্সায় উঠবো। বেশি রিক্সায় বেশি কথা বলে জার্কিং করে বেশি নড়ে। তো চলো নেমে আবার দেখা হচ্ছে।
তো আমরা চলে এসেছি এখন করুণাময়ীতে, নেমে পড়েছি রিক্সা থেকে। তো করুণাময়ী থেকে নেমে একটুখানি হার্ডলি দু মিনিট কি তিন মিনিট হেঁটে যেতে হয়। তো এই যে করুণাময়ী মেট্রো স্টেশন, তো করুণাময়ী মেট্রো স্টেশনের পাশেই এটা। তো চলে এসেছি মেলার কাছাকাছি, একদম মেলার সামনে। এই যে মেলা, ঢুকবো। আউটসাইডে অনেক কিছু বসেছে যেগুলো পরে দেখাচ্ছি তোমাদের, আগে ভেতরে গিয়ে এন্ট্রি করি, তারপরে আবার বেরিয়ে তোমাদের বাইরে এগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, তো মেলা চলে এসেছি, মেলার সামনে একদম এন্ট্রি পথ, ভেতরে ঢুকবো। তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ভেতরে দেখতে পাচ্ছ কত কাউন্টার খুলে গেছে। এই দেখো ঝাড়গ্রামের এটা, এখানে অনেকই কাউন্টার আছে, ভালো ভালো অনেক কিছু মানে জিনিস আছে যেগুলো দেখার মতো। তো এখানে কি দেখা চলছে দেখছে এরা, এখন কি দেখতে যাই না, সব এখন আসুন ব্যাগ যা আছে সব দেখার চেষ্টা চলছে। যদি কিছু পছন্দ হয় তো নেওয়া হবে, আর পছন্দ না হলে দেখা হবে। লাইটিং গুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমার দিদিভাই এটা পছন্দ হয়েছে, এটা আপাতত মনে করছি যেটা নেওয়ার মতন না, কারণ যা দাম বলবে দাম শুনে আমাকে পালিয়ে যেতে হবে অবশ্যই। বাংলাদেশি শাড়ি স্টোর্স তো দেখতে পাচ্ছ। মেলায় এসে দেখি যেখানে যাচ্ছি সেখানে শাড়ি, মেয়েদের শাড়ি আর হচ্ছে জুতো, ব্যাগ এসব, আর না চাদর। তো আমাদের তো কেনার মতো কিছু নেই, তো কি করবো? তো দেখতে যাচ্ছি ওগুলোই আমাকে দেখতে হচ্ছে। তো বেকার আর না বাকি, আগে দেখে যাই, কিছু যদি পাই তো সেগুলোই দেখাবো।
তো চলে আসলাম এইদিকে ইজিপ্টে, এরা ইজিপ্ট থেকে এসছে। তো খুব সুন্দর জিনিস, চেয়ার আছে, তো আঁকার ছবি টবি অনেক কিছু জিনিস আছে নানা রকম। তো যা যা দেখছি ভালোই চোখে লাগছে, যা দেখছি সেগুলো কিনতে ইচ্ছে হচ্ছে, কিন্তু যা দাম চাইছে খুব এক্সপেন্সিভ দাম, মানে কিছু কিছু আছেও কম দামের মধ্যে, তো সেগুলো নেওয়ার মতো। এখানেও দেখতে পাচ্ছ অনেক জিনিস আছে, আশ্চর্য প্রদীপ, আলাদিনের চিরাগ বলে এটাকে। হ্যাঁ, ভাবছি নিয়ে যাই, যদি কিছু একটা রহস্যময় কিছু হয় তো সেই জন্য।
এখানে চলে এসেছি তুর্কি থেকে এরা এসছে। তো এখানে লাইটগুলো দেখছো কত সুন্দর, কত অবিকল, দারুণ দেখতে। এক একটা দাম নয় নয় করে পঁয়ত্রিশ হাজার স্টার্টিং প্রাইস আছে এখানে, পঁয়ত্রিশ হাজার। তো যেটাই দেখছি সেটাই মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ। দারুণ লাগে, দারুণ। এইখানে দেখো জিনিসগুলো, এগুলো এক একটা সাত হাজার, পাঁচ হাজার, ছ হাজার মিনিমাম। দেখতে খুবই সুন্দর, দারুণ লাগে এক একটা জিনিস, মানে যেটাই দেখছি সেটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে। কিন্তু দামের জন্য বস নেওয়াটা সম্ভব না, কারণ এখানে এক একটা জিনিসের দাম পাঁচ ছয় সাত আট নয় দশ নানা রকমের দাম আছে। তো বলতে বলতে এই দোকানটায় আসলাম, খুব সুন্দর জিনিস দেখছো তোমরা, এই দেখো কি সুন্দর অ্যান্টিক জিনিস। যে কটা জিনিস দেখছি আমার চোখে লাগছে, ভালোই লাগছে বেশ, মনে হয় যেন সবই কিনে নিই, কিন্তু অত তো পয়সা নেই যে কিনবো। আর এই ঠিক এই গোমাতাটাকে জিজ্ঞেস করলাম, এর দাম সাত হাজার টাকা। তো আমার তো শুনে মোটামুটি হয়ে গেছে। তো তো চলে আসলাম এদিকে খাবারের প্রান্তের দিকে। তো খাবার খাবো, খাবার এবার খালি শুধু খাবো আর খাবো। তো খাবার দেখতে দেখতে হঠাৎ করে দেখি যে এখানে বাচ্চাদের কতগুলো বোটের মধ্যে জলের মধ্যে বোটিং করছে জলের মধ্যে। তো দেখতে এত সুন্দর লাগে বাচ্চাগুলোকে যে তাকিয়ে যে দেখেই যাচ্ছি, এত মধ্যে দেখাচ্ছে। তো ঘুরতে ঘুরতে এদিকে দেখলাম ফাংশন হচ্ছে, তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দূর থেকে অতটা চিনতে পারছিলাম কে গাইছে, তো এটা কোনো ভালো আর্টিস্ট হবে, তো সেই জন্য সবাই বলছিল যে কে কে, আমিও বুঝতে পারছি।
অবশেষে এখন আমরা মেলা সব কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি চা খেতে। একটু সন্ধ্যাবেলায় চায়ে চুমুকটা না দিলে তো ভালো লাগে না, তো এখন একটু চায়ে চুমুক দিয়ে তো তোমাদের সাথে বাকিটা এনজয় করে নিই। চুমুক দিয়ে বিকেলটা এনজয় করে নিই, অনেক তো ঘোরা হলো, তো এখন আমি একটু চাটা খেয়ে
চা খাওয়া কমপ্লিট, চলে এসছে এখানে। তোমার দিদিভাই আমাকে টানতে টানতে এখানে নিয়ে আসলো এইগুলো কিনবে বলে। তা আমি বললাম তুমি পছন্দ করো, আর আমি এদিকে একটু ভিডিও করে নিই, তাই জন্য তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে দিলাম। তো জিনিসগুলো খুব সুন্দর দেখতে, সত্যি আমার ভালো লেগেছে, আমার চোখে লেগেছে। আমার তোমার দিদিভাই যে দুটো জিনিস নিচ্ছে খুব সুন্দর লেগেছে, আর দাম নর্মালি ঠিকই আছে নেওয়ার মতো।
তো অবশেষে মেলা দেখা কমপ্লিট, বেরোলাম এখন মেলা থেকে। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি, মেলা থেকে বেরোলাম। কিছু সেরকম খাওয়া হলো না, শুধু চাটুকুই খেলাম। বাকিটা দেখি রাস্তায় যেতে যেতে যদি কিছু খাবার খাওয়া হয় তো দেখা যাবে, কিছু খেয়ে নেবো। দেখতে দেখতে যাই আশে আশপাশে কী আছে, আর কি যাওয়া যায়, আর কি খাওয়া যায়, তো সেগুলো করতে করতে বাড়ির দিকে চলে যাই। তো এদিকেও অনেক কিছু বসেছে, কত কিছু ডিজাইন, এই যে ফুলের ডিজাইন, এই ডিজাইন, অনেক কিছু বসেছে এদিকে চারদিকে। তো আমরা যাব সোজা। তো অবশেষে মেলা থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। তো বাজে হচ্ছে এখন আটটা বাইশ। তো তোমরা কোনোদিন যদি বিধাননগর মেলার দিকে আসো তো এটা তোমরা আসবে হচ্ছে উল্টোডাঙ্গা স্টেশন, বিধাননগর স্টেশনে নামবেন, নেবে উল্টোডাঙ্গা থেকে অটো পাওয়া যায়, বলবেন যে করুণাময়ী মেলা যাব, তো সেখান থেকে ওরা অটো বা বাস তোমরা পাবে, আসতে পারো। তো চলো এখন গন্তব্য হচ্ছে বাড়ির দিকে। অবশেষে আমরা এখন রিক্সায় এসে পৌঁছালাম, রিক্সায় উঠলাম, ঘরে এসে পৌঁছালাম। বাজে হচ্ছে সাড়ে নটা। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে নেক্সট ব্লগে। Tata, good night.